শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। প্রিয় দর্শক, নানান রকম বৈচিত্র্যপূর্ণ আয়োজন নিয়ে সকালটাকে রাঙিয়ে দিতেই আমরা হাজির হই প্রতিদিন এই সময়টাতে। আর তাই একুশে টেলিভিশনের পর্দায় আজকের এই পর্বে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে একুশের সকালের এই আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, আমাদের টুকিটাকি অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার ৯ মাঘ ১৪৩১ বঙ্গাব্দ, ২৩শে জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ, ২২শে রজব ১৪৪৬ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৩৯ মিনিটে। আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ৪২ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, বৃহস্পতিবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে বেশ কুয়াশাও পড়বে। প্রিয় দর্শক, শুরুতেই আমাদের আয়োজনে থাকছে জানেন কি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়েই রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা চলুন জেনে নিই তেমনই কিছু জানা অজানা তথ্য। সুইড পরিবারের একটি বড়, শক্তিশালী এবং সর্বভুক প্রাণী বন্য শূকর বা ওয়াইল্ড বোর। এদের বিশ্বের বিভিন্ন অঞ্চলে পাওয়া যায় এবং তাদের শারীরিক গঠন, আচরণ এবং পরিবেশের ওপর প্রভাবের কারণে ব্যাপকভাবে অধ্যয়ন করা হয়।
বন্য শূকরের দেহ বড়, ঘন এবং লোমশ। তাদের শরীরের রং সাধারণত কালো, বাদামি বা ধূসর হয়ে থাকে। তাদের মাথা লম্বা এবং সূচালো, যার সামনে দুটি ধারালো দাঁত থাকে। এই দাঁত খাবার খাওয়া এবং নিজেকে রক্ষা করার জন্য ব্যবহৃত হয়। তাদের পা শক্তিশালী এবং ছোট। তাদের পুচ্ছ ছোট এবং লোমশ। বন্য শূকর বিভিন্ন ধরনের আবাসস্থলে বসবাস করে। যেমন বন্য শূকর ঘন জঙ্গলে থাকতে পছন্দ করে। খাবারের সন্ধানে তারা প্রায়ই ঘাস ফিল্ডে আসে। দল দলীয় এলাকাও তাদের আবাসস্থল হতে পারে। বন্য শূকর সর্বভুক প্রাণী। তারা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে। যেমন তারা বিভিন্ন ধরনের ফল খায়। মাটির নিচে থাকা শেকড়ও তাদের খাবারের তালিকায় রয়েছে। বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এবং ছোট প্রাণীও এরা খেয়ে থাকে। কখনো কখনো তারা অন্যান্য প্রাণীর মৃতদেহ খেয়ে ফেলে। বন্য শূকর সাধারণত দলগতভাবে বাস করে। তারা রাতের বেলায় বেশি সক্রিয় থাকে। দিনের বেলায় তারা ঘুমোবে বা ছায়ায় লুকিয়ে থাকবে। বন্য শূকর পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা বিভিন্ন ধরনের খাবার খেয়ে পরিবেশের খাদ্যচক্রকে সচল রাখে। তবে বন্য শূকর কৃষি জমি আক্রমণ করে ফসল নষ্ট করে, বিভিন্ন ধরনের রোগ বহন করে এবং ছড়িয়ে দিতে পারে। কখনো কখনো মানুষের ওপর আক্রমণও করে। বন্য শূকর প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন সবসময়ের মতোই ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বসে বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারি। তাহলে প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে এই আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে সেটিই দেখব। আজ আমরা দেখব কিভাবে কাগজ দিয়ে খেলনা কুকুর বানাতে হয়। খেলনাটি তৈরি করতে তোমরা কিন্তু অবশ্যই বড়দের সহযোগিতা নেবে। এবার জানিয়ে দিচ্ছি কাগজের এই খেলনা কুকুর বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, এবং একটি কলম। এবারে দেখে নেব কাগজ দিয়ে খেলনা কুকুর তৈরি করার একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, রাস্তাঘাটে বের হলেই কুকুর তো আমরা সবাই সবসময় দেখতে পাই, কিন্তু এই যে কোনো রকম ঝামেলা ছাড়া কিংবা বিশেষ কোনো উপকরণ ছাড়াই হাতের কৌশল ব্যবহার করে শুধুমাত্র একটা কাগজ দিয়েই কি চমৎকার একটি কুকুর বানিয়ে ফেললাম আমরা। দেখছিলাম আমাদের টুকিটাকি সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি। তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথেই। বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে অজানা তথ্য। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝেই মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানা নেই আমাদের। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও শেষ নেই। আমরা আসলে এই পৃথিবীর জানি বা কতটুকু? তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো আজ করতেই পারি। আমাদের জানা ও অজানা নানান তথ্য নিয়েই আজকের এই বিশেষ আয়োজন অজানা তথ্য।
মানব সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলোর মধ্যে একটি বিদ্যুৎ। এটি আজকের আধুনিক জীবনের প্রায় সব ক্ষেত্রেই ব্যবহৃত হয়। বিদ্যুৎ ছাড়া আমরা আর কল্পনাও করতে পারি না আমাদের দৈনন্দিন জীবন। বিদ্যুৎ হলো একটি প্রাকৃতিক ঘটনা যেখানে ইলেকট্রন পরমাণু থেকে সরে যায় এবং তড়িৎ চার্জ তৈরি হয়। এই তড়িৎ চার্জের প্রবাহকেই আমরা বিদ্যুৎ বলি। বিদ্যুৎ উৎপাদনের অনেক পদ্ধতি রয়েছে। কিছু প্রধান উৎসের মধ্যে রয়েছে তাপবিদ্যুৎ, যা কয়লা, গ্যাস বা তেল জ্বালিয়ে উৎপন্ন তাপ দিয়ে পানি উষ্ণ করে বাষ্প তৈরি করা হয়। এই বাষ্প টারবাইন চালায় এবং টারবাইন জেনারেটরকে ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে। বিদ্যুৎ উৎপাদনের আরেকটি উৎস হল জলবিদ্যুৎ, যা পানির প্রবাহের শক্তি ব্যবহার করে টারবাইন চালিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। এছাড়াও রয়েছে পরমাণু বিদ্যুৎ, যা পারমাণবিক চুল্লির মধ্যে নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ায় উৎপন্ন তাপ দিয়ে পানি উষ্ণ করে বাষ্প তৈরি করা হয়। এই বাষ্প টারবাইন চালায় এবং বিদ্যুৎ উৎপন্ন করে। বিদ্যুৎ উৎপাদনের আরেকটি উৎস হল নবায়নযোগ্য শক্তি, যা সৌরশক্তি, বায়ু শক্তি, জৈব জ্বালানি ইত্যাদি থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। বিদ্যুতের অসংখ্য ব্যবহার রয়েছে আমাদের দৈনন্দিন জীবনে, যেমন বাতি, টিউবলাইট, এলইডি ইত্যাদি বিদ্যুতের সাহায্যে আলো দেয়। আরও কিছু উদাহরণ রয়েছে, হিটার, ওভেন, ইস্ত্রি ইত্যাদি বিদ্যুতের সাহায্যে তাপ উৎপন্ন করে এবং fridge, air conditioner, computer, mobile phone ইত্যাদি বিদ্যুতের সাহায্যে চালিত হয়। টেলিফোন, ইন্টারনেট, রেডিও, টেলিভিশন ইত্যাদি বিদ্যুতের সাহায্যেই কাজ করে। ইলেকট্রিক গাড়ি, ট্রেন ইত্যাদি এবং এগুলোও কিন্তু বিদ্যুতের সাহায্যেই চলে। বিভিন্ন শিল্পে বিদ্যুৎ ব্যবহার করে পণ্য উৎপাদনও করা হয়। আধুনিক জীবনে বিদ্যুতের গুরুত্ব অপরিসীম। বিদ্যুৎ ছাড়া আমাদের জীবন অচল হয়ে পড়বে। বিদ্যুৎ আমাদের জীবনকে সহজ করেছে, আরামদায়ক করেছে এবং উন্নত করেছে। বিদ্যুৎ উৎপাদন ও বিতরণের ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে, যেমন পরিবেশ দূষণ। এক্ষেত্রে তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে কার্বন ডাই অক্সাইড নির্গত হয়ে পরিবেশ দূষিত করে। এছাড়াও রয়েছে জলসম্পদ হ্রাস। এক্ষেত্রে জলবিদ্যুৎ উৎপাদনের জন্য বড় বড় বাঁধ নির্মাণের ফলে জলসম্পদ হ্রাস পায়। অনেক দেশেই বিদ্যুৎ চাহিদা মেটাতে না পারার কারণে বিদ্যুৎ ঘাটতি দেখা দেয়। এই সমস্যাগুলোর সমাধানের জন্য নবায়নযোগ্য শক্তির উৎসকে আরও বেশি করে ব্যবহার করতে হবে।
সৌরশক্তি, বায়ুশক্তি, জৈব জ্বালানি ইত্যাদি পরিবেশ বান্ধব শক্তির উৎস। ভবিষ্যতে বিদ্যুতের ব্যবহার আরও বৃদ্ধি পাবে। স্মার্ট গ্রিড, ইলেকট্রিক গাড়ি, স্মার্ট হোম ইত্যাদি প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে বিদ্যুতের চাহিদা আরও বাড়বে। প্রিয় দর্শক, দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোথাও যাবেন না, কারণ ফিরছি ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি নিয়ে এবং সাথে থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। তাই থাকুন একুশের সকালের সাথেই। দর্শক, হিম হিম শীতের এই সকালে বিরতির পর স্বাগত জানাচ্ছি একুশের সকালের এই আয়োজনে আরও একবার। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সকালে নাস্তায় এবং একই সাথে দিনের অন্যান্য খাবারেও। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই ঘরের নাস্তার প্রস্তুতি যত ভালো হবে আমাদের দিনটাও কিন্তু ততটাই ঝকঝকে কাটবে। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের বিকেলের খাবারের রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই চিজ পটেটো কেক বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে এই চিজ পটেটো কেক বানাতে। উপকরণগুলো হলো কয়েকটি আলু, 1 কাপ পানি, তেল পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, 4টি ডিম, রসুনের কিমা, অরিগ্যানো, মোজরেলা চিজ এবং ধনেপাতা। দর্শক, এবার চলুন দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, কি চমৎকার একটি রেসিপি দেখছিলাম, দেখেই তো খেতে ইচ্ছে করছে। ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি উপভোগ করছিলাম। প্রিয় দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি কেমন লাগছে আপনাদের? চমৎকার চমৎকার একটি গান উপভোগ করলাম এবং তার আগে জেনে নিচ্ছিলাম নানান রকম লাইফ স্কিলস এবং জানা অজানা তথ্য। আপনাদের মতামতগুলো আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেল অ্যাড্রেস sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokal এই চ্যানেলটিতে। আমরা থাকব আপনাদের মূল্যবান মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, সকালে ঘুম থেকে উঠেই নিজেকে নিজে একটা কথা বলুন, I believe 3 Times. অর্থাৎ প্রথমবার সাফল্য নাই আসতে পারে, কিন্তু চেষ্টা অব্যাহত থাকবে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি একুশের সকাল থেকে। দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে একই চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথেই। শুভ সকাল জানাই সবাইকে আরও একবার।